বন্ধুরা, আজকের আলোচনা একেবারে অন্যরকম। আমরা প্রায়ই শুনি রাশিয়া ভারতের প্রাচীন বন্ধু, চীন ভারতের প্রতিদ্বন্দ্বী। কিন্তু সময় বদলেছে। আজকের বাস্তবতা বলছে রাশিয়া নয়, এমনকি চীনও ভারতের সামনে টিকতে পারছে না। কিভাবে, চলুন খোলাসা করে দেখি। শীতল যুদ্ধের সময় থেকে রাশিয়া ছিল ভারতের সবচেয়ে বড় সামরিক ও কৌশলগত মিত্র। কিন্তু এখন রাশিয়া নিজে ইউক্রেন যুদ্ধে জড়িয়ে পড়ে দুর্বল হয়ে গেছে। তাদের অর্থনৈতিক চাপে প্রযুক্তি পিছিয়ে গেছে, ফলে ভারতের উপর তাদের প্রভাব অনেকটাই কমেছে। চীন সবসময় ভারতের প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছে, তাই সেটা সীমান্ত বিরোধ হোক বা বৈশ্বিক অর্থনীতি। কিন্তু চীনের জনসংখ্যা কমছে, অর্থনীতি ধীরে ধীরে থমকে যাচ্ছে। বিপরীতে ভারত এখন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল বড় অর্থনীতি। ভারতের হাতে আজ স্যাটেলাইট প্রযুক্তি থেকে শুরু করে ডিজিটাল বিপ্লব, প্রতিরক্ষা শিল্প থেকে স্টার্ট আপ ইকোসিস্টেম, সবকিছুতেই অগ্রগতি। তাই শুধু রাশিয়াই নয়, চীনকেও ভারতের শক্তির সামনে হিসাব করে চলতে হচ্ছে। আজকের দিনে ভারত আমেরিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্য, আফ্রিকা সব জায়গায় প্রভাব বিস্তার করছে। যেখানে রাশিয়া নির্ভর করছে চীন আর কিছু মিত্রের উপর, সেখানে ভারত তৈরি করছে বহুমুখী সম্পর্ক। ফলে বৈশ্বিক মঞ্চে ভারতের কূটনৈতিক শক্তি চীনকেও চিন্তায় ফেলেছে। তাহলে পরিষ্কার, আজকের ভারত রাশিয়ার প্রভাবের বাইরে, আর চীনের চাপেও ভাঙবে না। বরং বলা হয়, রাশিয়া নয়, চীনও ভারতের সামর্থ্যের কাছে টিকে থাকতে পারছে না। ভবিষ্যতের দুনিয়া গড়ার পথে ভারতই হয়ে উঠেছে আসল শক্তি। বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে এই বিশ্লেষণ, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।